অন্য কোথাও যদি বিয়ে করতাম তাহলে আমি যা চাকরি করি, আমাকে মেয়ের বাড়ি থেকে 5-10 লাখ টাকা ইজিলি দিয়ে দিত। এখানে এসে তো বেশ ভালোই আছো, মাংস পনির রোজই খাচ্ছ।
মাছ
তোমার বাড়িতে তো মনে হয় না জুটতো। সে আমার আপত্তি নেই, তুমি খাও। আমার বউ হয়ে এসেছো, এটা তো তুমি ডিজার্ভ করো। নমস্কার বন্ধুরা, আজকের এই গল্পটি আশা করছি আপনাদের ভালো লাগবে। মা, আমি প্রিয়াকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। তোমরা যদি ওকে না মেনে নাও আমি সুসাইড করে নেবো। চিন্তা করো না, আর ভয়ও পেও না, তোমাদেরকে ফাঁসাবো না। ওই মেয়েকে বিয়ে করবি তুই, কিছুই দেনা পাওনা পাবি না। দেখছিস কেমন ভিখারি ওরা, ওদের খাওয়াটাই তো ঠিক মতন জোটে না, আর দেনা পাওনা তো অনেক। তুমি যাই বলো মা, আমি ওই মেয়েকেই বিয়ে করব, না হলে আমি বাড়ি ছেড়ে কোথাও চলে যাব, আমাকে আর খুঁজলেও পাবে না, এই বলে দিলাম তোমাকে।
দূরের কথা না।
সৌমেন বলল মা, প্রিয়াকে নিয়ে সৌমেন আর তার মায়ের মধ্যে প্রায় দিনই ঝগড়া।
হতো
শেষে সৌমেনের মা প্রিয়ার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি।
হলো ছিল
সৌমেনদের অবস্থা বেশ ভালোই ছিল। সৌমেনদের ফ্যামিলিতে দুই ভাই আর মাকে নিয়ে কমপ্লিট পরিবার ছিল। সৌমেন বড় আর রাতুল ছোট।
ছিল
সৌমেন মোটামুটি একটি ভালো চাকরি করতো আর রাতুল চাকরির পরীক্ষা দিচ্ছে। এদিকে প্রিয়া শ্বশুর বাড়িতে এসে সবাইকে মানিয়ে নেওয়ার চেষ্টা করত, শাশুড়ি সবকিছুতে খুঁত বের করতো।
ছিল কিন্তু ছিল
এইভাবে কয়েক মাস কেটে গেল। একদিন সকালে শাশুড়িকে চা দিতেই শাশুড়ি প্রচন্ড রেগে গেল। সে মুখে চা চুমুক দিতেই বলল, এটা চা হয়েছে?
ইস
তোমার মা কি চা করতে শেখায়নি? তোমার উচিত চায়ের দোকানে কাজ করে চা শিখে আসা। শাশুড়ির কথা শুনে প্রিয়ার খুব খারাপ লাগে। সে নিজের ঘরে চলে যায় কাঁদতে কাঁদতে। চায়ের ব্যাপারটার জন্য সৌমেনও রেগে যায় প্রিয়ার উপরে। সে বলে, যাও আরেকবার ভালো করে চা করে মাকে দিয়ে আসো, আর চোখের জল মুছে নাও।
নাও
শাশুড়ি এসে বলে, না থাক, আমার ওর হাতে চা খাওয়ার ইচ্ছেটা মরে গেছে, আজকে দিনটাই আমার খারাপ। তারপর কিছু সময়ের পরে সৌমেন অফিসে চলে যায়।
করে দিল
এদিকে মায়ের ছোট ছেলে রাতুল বলে, মা আজকে একটা চাকরির ইন্টারভিউ আছে, কেন জানি মনে হচ্ছে এই চাকরিটা এবারে হয়ে যাবে। মা আমি আসছি। এই বলে রাতুল অফিসের জন্য বেরিয়ে পড়লো ইন্টারভিউ দেওয়ার জন্য।
জন্য
এদিকে বাড়িতে আছে শাশুড়ি আর বৌমা। মা কালকে না আমার বাবা আসছে, তোমার বাবাকে বলবে তো আমার সাথে দেখা করে যেন। কথাটি প্রিয়ার শাশুড়ি একটু রেগে বলল। ঠিক আছে মা, প্রিয়া বলল। পরের দিনই প্রিয়ার বাবা আসে। প্রিয়ার বাবা প্রিয়া শাশুড়ির সাথে দেখা করতেই সে বলল, আপনারা কি আপনার মেয়েকে কিছুই শেখাননি? কোন রকম বড় করে আমার ছেলের ঘাড়ে দিয়ে দিয়েছেন, মেয়েকে কিছুই শিক্ষা দীক্ষা দেননি।
আপনি
আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হয়েছে দেখে সে কিছুই পায়নি। আমার ছেলেকে আপনারা ভালোই পটিয়েছিলেন, তাই ও অন্য কোথাও বিয়ের জন্য রাজি হয়নি। আজকে আমি আপনাকে একটা পরিষ্কার করে কথা বলে দিচ্ছি, যদি ভাবেন আপনার মেয়ে এখানে ভালোভাবে থাকবে তাহলে তাড়াতাড়ি 1 লাখ টাকার ব্যবস্থা করে দিয়ে যাবেন, ওপরে ঘর করব, আমার ছোট ছেলেকে বিয়ে দেবো।
দেবো
শাশুড়ির এই সমস্ত কথা শুনে প্রিয়া আর চুপ করে থাকেনি। মা, আমার বাবা এতগুলো টাকা কোথায় পাবে? আপনি আমার বাবাকে এত চাপ দিচ্ছেন কেন? তুমি চুপ করো তো, তোমার মুখে বেশ খই ফুটছে, আবার চোপা করা হচ্ছে। দাঁড়াও, আমার ছেলে অফিস থেকে আসুক, তারপর তোমাকে মজা দেখাচ্ছি, একটু অপেক্ষা করো তুমি। বিয়ান একটু শান্ত হন। এই প্রিয়া, শাশুড়ির কাছে যা, এক্ষুনি ক্ষমা চা।
যা বল মা, আমার অন্যায় হয়েছে, আর হবে না কোনোদিনও। প্রিয়ার বাবা কথাগুলি শিখিয়ে দিল প্রিয়াকে বলার জন্য নিজের শাশুড়িকে। তার কারণ প্রিয়ার বাবার বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি যে জল ঘোলা হবে অনেকটাই। একটা চরম অশান্তির আভাস পাচ্ছিল উনি, কিন্তু প্রিয়া প্রথমে বাবার কথা মানতে রাজি হচ্ছিল না একটু। তারপর মেয়েকে ভালোভাবে বারবার বোঝানোতে মেয়ে পরে যেয়ে শাশুড়ির কাছে ক্ষমা চায়, মা আমাকে ক্ষমা করে দেন, আমার অন্যায় হয়েছে।
সে বলে,
আর ন্যাকামো করতে হবে না, জুতো মেরে গরুদান করা হচ্ছে, আমিও দেখতে চাই তোমারই একদিন কি আমারই একদিন। এই কথাটি বলে প্রিয়ার শাশুড়ি ওখান থেকে হনহনিয়ে চলে যায়। এদিকে প্রিয়ার বাবা এই ঝগড়ার কারণে টেনশনে ভোগে। দিন গড়িয়ে সন্ধে হলো, প্রিয়ার স্বামী বাড়ি ফেরার জন্য অফিস থেকে রওনা দিল। ছেলের বাড়ি ফিরতে দেরি আছে, ছেলেকে নালিশ করতে দেরি নেই মায়ের। তার বড় ছেলেকে, সৌমেন, তোর বউকে নিয়ে এখান থেকে চলে যা, আমি আমার বাড়িতে তোর বউকে রাখতে পারবো না। একটা জঘন্য মেয়েকে বিয়ে করে বাড়িতে এনেছিস, একটা ভিখারির বাচ্চা, বিয়েতে কোনো দেনা পাওনা দেয়নি,
ফ্রিতে মেয়ের বিয়ে দিয়েছে,
এই মেয়ের আবার এত কথা। ভালো করে বুঝিয়ে দে, এই মেয়ে এই বাড়িতে থাকলে ঘরের সমস্ত কাজ করতে হবে, আর 1 লক্ষ টাকা যেভাবে হোক আমাকে ব্যবস্থা করে দিতে হবে। আমি আর কোনো কথা শুনতে চাই না। মায়ের কথা শুনে সৌমেন প্রিয়াকে বলল, আমি এ কি শুনছি, তুমি মায়ের মুখে মুখে তর্ক করেছো? তোমাকে এত সাহস কে দিয়েছে? আর হ্যাঁ, মা তো কিছুই ভুল বলেনি, মা তো ঠিকই বলেছে। হ্যাঁ, 1 লাখ টাকা দরকার আছে, ওটা ইমিডিয়েট ব্যবস্থা করো, ওটা নিয়ে তো এত কথা বলার কিছু হয়নি। আর এত কথা বাড়ছেই বা কেন? আমার মা না তোমাদেরকে কোনো খারাপ কথা বলেনি, সে ঠিক কথাই বলেছে। কান খুলে ভালো করে শুনে নাও আর মাথায় ঢুকিয়ে নাও, এখানে থাকতে হলে 1 লক্ষ টাকা দিতে হবে। আমি অন্য কোথাও বিয়ে করলে 5-10 লাখ টাকা ইজিলি পেয়ে যেতাম।
কিন্তু আমি তোমাকে
তোমাকে বিয়ে করেছি, এখানে এসে তো বেশ ভালোই আছো, মাছ মাংস পনির সবই তো খাচ্ছ আরামে। আমার মনে হয় না তোমার বাড়িতে এইসব খাবার রোজ রোজ জুটতো। সে তুমি খাও, আমার ওয়াইফ হয়ে এসছো, এইটুকু তো তুমি ডিজার্ভ করতেই পারো। যদি চাও সব ঠিকঠাক থাকবে, তাহলে টাকার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করো, ওকে? সৌমেনের কথা আর ওর ভাবমূর্তি দেখে প্রিয়া পুরোপুরি কেমন জানি একটা অবাক হয়ে গেল। সে ভাবতে পারছিল না তার স্বামী, যাকে সে ভালোবেসে বিয়ে করেছে, তার এত দুর্ব্যবহার। সে যতই ভাবছিল ততই জানি অবাক হয়ে যাচ্ছিল। প্রিয়ার শ্বশুর বাড়িতে এরকম একটা বাজে পরিস্থিতি দেখে প্রিয়ার বাবা প্রিয়াকে বলল, চল আমার সাথে বাড়িতে। প্রিয়া রাজি হয়নি। শেষে প্রিয়ার বাবা একাই ওখান থেকে চলে আসে। প্রিয়ার বাবা নিজের বাড়িতে এসে প্রিয়ার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। তারপর থেকে প্রিয়াকে নিয়ে প্রিয়ার মা ও বাবার দুশ্চিন্তা শুরু হয়ে যায়। তাদের একমাত্র মেয়ে ছিল প্রিয়া। প্রিয়ার বাবা বুঝে উঠতে পারছিল না এতগুলো টাকা কোথায় থেকে আর কিভাবে ব্যবস্থা করবে। প্রিয়ার বাবা একটা ছোটখাটো ব্যবসা করতো, ইনকামে যেই টাকাটা আসতো কোনো রকম সংসারটা চলতো। মেয়েটাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়েছিল। প্রিয়া আর সৌমেনের পরিচয় হয়েছিল একটি বিয়ে বাড়িতে খাবার টেবিল থেকে। আলাপ সালাপ, ফোনে কথা বলা, ঘুরতে যাওয়া, একসাথে সময় কাটানো, শেষে দুজন দুজনকে বিয়ে করে। এদিকে প্রিয়ার বাবা মা দুজনে মিলে ঠিক করলো বাড়িটা বন্ধক রেখে প্রিয়ার শাশুড়িকে 1 লাখ টাকা দিয়ে আসবে। তারপর সে 1 লাখ টাকার বিনিময়ে নিজের ভিটে বাড়িতে বন্ধক রাখে। পরের দিনই সকাল সকাল প্রিয়ার শ্বশুর বাড়িতে প্রিয়ার বাবা ও মা উপস্থিত হয়। প্রিয়া নিজের বাড়িতে প্রিয়ার বাবা মাকে দেখে অবাক হয়ে যায় আর চিন্তায়ও পড়ে যায়। সে বলে, তোমরা কেন এসছো আবার এখানে? বাবা, দেখছো তো কিভাবে তোমাকে অপমান করে, আবার মাকেও নিয়ে এসছো? দেরি না করে এক্ষুনি তুমি আর মা এখান থেকে চলে যাও, আমার সহ্য হবে না তোমাদেরকে যাচ্ছে তাই করে বলবে। না রে মা প্রিয়া, আর ওরা তোকে বাজে কথা বলবে না, আমি ওদেরকে 1 লক্ষ টাকা দিয়ে দেবো, তাহলে একটু ভালোভাবে এখানে থাকতে পারবি। প্রিয়ার বাবা মেয়েকে কথাগুলি বুঝিয়ে বলল। বাবার কথা শুনে মেয়ে আশ্চর্য হয়ে যায় আর প্রশ্ন করে, বাবা তুমি এতগুলো টাকা কোথায় পেলে? মা তুমি তো সবই জানো। তুমি মেয়ের বারবার জিজ্ঞাসা করাতে মা আর চুপ করে থাকেনি।
বলো আমাকে।
সে বলল, আমাদের বাড়িটা বন্ধক রাখা হয়েছে, আমরা 1 লাখ টাকার ব্যবস্থা করতে পেরেছি, তোর শাশুড়িকে ডেকে নিয়ে আয়, ওনাকে দিই টাকাটা। আর কথা শুনে প্রিয়া বলে, মা তোমরা মস্ত বড় ভুল করেছো, এইভাবে টাকার ব্যবস্থা করেছো কেন? মেয়ের কথা শুনে প্রিয়ার বাবা বলে, তুই চিন্তা করিস না, বাড়িটা ঠিক ছাড়িয়ে নিতে পারবো। বাবা মা আর মেয়ের আলোচনা শুনে শাশুড়ি চলে আসে আর বলে, কি টাকা এনেছেন? কই দেন? হ্যাঁ এনেছি, দাঁড়ান দিচ্ছি। তারপর প্রিয়ার বাবা টাকাগুলি বের করে প্রিয়ার শাশুড়ির হাতে দিয়ে দেয়। প্রিয়ার শাশুড়ি টাকাগুলো পেয়ে বেশ খুশি। টাকাগুলো হাতে পাওয়ার পর শাশুড়ি বলে, তোমার বাবা মাকে জল খাবার দিয়েছো? একটু চা করে দাও ওনাদেরকে। কথাগুলো বলার পর প্রিয়ার শাশুড়ি টাকাগুলো নিয়ে নিজের ঘরে চলে যায়। এদিকে প্রিয়ার বাবা মা প্রিয়াকে বলল, এবারে আমরা যাই রে, তুই চিন্তা করিস না, তুই ভালোভাবে থাকিস। জামাইয়ের ফিরতে তো দেরি আছে, ওর সাথে দেখা হলে ভালো হতো, পরে একসময় এসে না হয় জামাইয়ের সাথে দেখা করে নেব, এখন উঠি রে। তারপর প্রিয়ার বাবা মা মেয়ের কাছে বিদায় নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে সন্ধেবেলা অফিস থেকে ফিরেই সৌমেন বলল, তোমার বাবা মা নাকি টাকা দিয়ে গেছে, খুব বুদ্ধিমানের কাজ করেছে ওনারা।
শুনলাম
আহ, মাথাটা খুব ধরছে, একটু চা করে নিয়ে আসো তো, যাতে শান্তিতে থাকে বাড়িতে। তাই প্রিয়ার বাবা মা যেভাবে হোক বাড়ি বন্ধক রেখে প্রিয়ার শাশুড়ির হাতে 1 লাখ টাকা দিয়ে গেল, মেয়ের কথা ভেবে, যাতে মেয়ের অসুবিধা না হয়। বাট প্রিয়ার শ্বশুর বাড়ির লোকেরা একদমই ভালো লোক ছিল, তারা খুব লোভী ছিল। কদিন যেতে না যেতে আবারও প্রিয়াকে বলল, প্রিয়া ভাবছি সাইডে একটা ব্যবসা করব। তুমি 2 লক্ষ টাকার ব্যবস্থা করে দাও না। তুমি চাও না তোমার স্বামী অনেক টাকা পয়সা ইনকাম করুক, তুমি যাতে আরো ভালো থাকতে পারো? স্বামীর কথা শুনে প্রিয়া বলল, আমি কি চাকরি করি? আমাকে তুমি টাকার কথা কেন বলছো? তাছাড়া কিছুদিন আগে আমার বাবা মা এসে তোমাদেরকে 1 লক্ষ টাকা দিয়ে গেছে অনেক কষ্ট করে, সেটা কি একবারও ভেবে দেখেছো?
এই
কথা বলতে বলতে প্রিয়া প্রচন্ড রেগে গেছিল। প্রিয়ার কথা শুনে সৌমেন বলল, তোমার বাবা মা তো পার্সোনালি টাকাগুলো আমার হাতে তুলে দেয়নি, সেটা তো মায়ের হাতে দিয়েছে। এই 2 লাখ টাকা আমার নিজস্ব ব্যবসাতে লাগবে, আর তুমি যে 1 লাখ টাকার গল্প বলছো তুমি এই বাড়িতে থাকো, এই বাড়ির প্রয়োজন অপ্রয়োজনে তোমাকেও টাকা পয়সা দিতে হবে। এই জিনিসটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এবারে টাকাটা আমার একার দরকার, যেভাবে হোক টাকার ব্যবস্থা করো।
এর বেশি আমি কিছু শুনবো না।
এই কথা বলতে বলতে সৌমেনের একটা ফোন আসে। সৌমেন কথা বলতে বলতে বাইরে চলে যায়।
বেশ কদিন
পরে সৌমেন আবার বলে প্রিয়াকে, কি ব্যাপার, আমার টাকার কি খবর? এদিকে প্রিয়া স্বামী আর শাশুড়ির ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠছিল দিনকে দিন। প্রতিদিন প্রিয়াকে টোন টিটকারি করা হতো ঘরে, যাবতীয় সমস্ত কাজ প্রিয়াই করতো, তবু প্রিয়া শান্তিতে থাকতে পারতো না। দিনের পর দিন প্রিয়া লাঞ্ছিত আর অপমানিত হচ্ছিল। সৌমেনের ছোট ভাই রাতুল, সে চাকরি পেয়েছিল, তাই চাকরির সূত্রে সে বাইরেই থাকতো, ফোনে ফোনে কথা বলতো বাড়িতে। এই 2 লক্ষ টাকার জন্য প্রিয়ার সাথে অশান্তি হতো বাড়িতে। শাশুড়ি আর স্বামী যা পারতো মুখে তাই বলতো। একদিন চেঁচিয়ে সৌমেন প্রিয়াকে বলল, বাড়িতে এক্ষুনি ফোন করো, আমার টাকার দরকার আছে, এক্ষুনি ফোন করো।
প্রিয়াকে।
ফোন করে তোমার বাবাকে বলো যেভাবে হোক আমার টাকার ব্যবস্থা করে দিতে। না, আমি বাড়িতে ফোন করব না, তোমাদের কারণে আমার বাবা মা অনেক প্রবলেম ফেস করছে বাড়িতে, আমি আর সমস্যা বাড়াতে চাই না। প্রিয়ার এই কথা শুনে প্রিয়ার শাশুড়ি রেগে যায় আর প্রিয়াকে এক থাপ্পড় মারে আর বলে, দাঁড়াও তোমার ব্যবস্থা নিচ্ছি। এই কথা বলে নিজের ছেলেকে ডাকলো, সৌমেন এদিকে আয় তো, একটু কথা আছে বাইরে। এদিকে সৌমেনও প্রিয়াকে শাসিয়ে বলল, তোমাকে 1 সপ্তাহ টাইম দিচ্ছি। এই কথা বলে সৌমেন মায়ের সাথে খুব পরামর্শ করার জন্য বাইরে চলে যায়। প্রিয়া পড়াশোনা জানা একটা শিক্ষিত মেয়ে ছিল। সে ভাবলো, না অনেক হয়েছে, এবারে এদেরকে এক্সপোজ করতেই হবে। এক সপ্তাহ বাদে প্রিয়ার বাড়িতে আবার অশান্তি তুমুল। এমনি তো প্রতিদিন কম বেশি অশান্তি লেগেই থাকতো টাকা পয়সা নিয়ে বা অন্যান্য কিছু নিয়ে। এবারে প্রিয়ার শাশুড়ি আর প্রিয়ার স্বামী প্রচন্ড বাড়াবাড়ি করছিল, কারণ প্রিয়া টাকা দিতে রাজি হয়নি। তাই ওরা ভাবলো, টাকা পয়সা যখন পাচ্ছি না তাহলে মেয়েটিকে এত টর্চার করবো যাতে ও বাড়ি ছেড়ে চলে যায়। এই পেপারটাতে সাইন করো। শাশুড়ি আবার বলে, আমার হিরে টুকরো ছেলেকে আমি আবারও বিয়ে দেবো, ভিখারির বাচ্চার সাথে বিয়ে করে কিছুই পেলো না আমার ছেলে। তাড়াতাড়ি সাইন কর, নাহলে বুঝতে পারছিস না তোর সাথে কি করতে পারি আমরা। এদিকে সৌমেন আবার বলে, ভালোই ভালো এই পেপারে সাইন করে দাও, নয়তো খুব খারাপ হবে। প্রিয়া বলে, সাইন আমি করবো না, দেখি তোমরা কি করতে পারো। এই কথা শুনে সৌমেন প্রিয়ার উপরে চড়াও হয়, ওর গলা টিপে ধরে। ঠিক তক্ষুনি বাড়ির গেটে কলিং বেলটা বেজে ওঠে। প্রিয়ার বাবা মা আর পুলিশ আসে। প্রিয়া বুদ্ধি করে ফোনটাকে একটা আড়ালে রেখে দিয়েছিল, যেখানে কারোর নজর পড়েনি। ফোনটা লাইভ ছিল। সৌমেন আর ওর মায়ের কুকীর্তি পাবলিক দেখছিল আর পুলিশও দেখছিল। সৌমেনদের বাড়ির সামনে একটা পাবলিকের ভিড় ছিল। তারাও সৌমেনদের উপরে প্রচন্ড ক্ষিপ্ত।
ছিল।
সৌমেন আর তার মায়ের অত্যাচার লাইভ দেখছিল সবাই। বাজে কর্মের তো একটা শাস্তি পেতেই হয়। শেষে পুলিশ মা আর ছেলেকে অ্যারেস্ট করে। এই গল্পটিতে প্রিয়া একটু ভুল করেছিল, অল্প দিনের সাক্ষাতে তাকে বিশ্বাস করে আর তাকে বিয়ে করতে রাজি। এই গল্পটিতে প্রিয়া একটা সাহসিকতার পরিচয় দিয়েছে, শ্বশুরবাড়ির লোকজনকে এক্সপোজ করে।
হয়।
প্রিয়া নিজের পায়ে দাঁড়ায়, আত্মনির্ভর হয় ও বাবার রাখা বন্ধক বাড়িটা ছাড়ায় আর বাবা মায়ের সাপোর্ট হয়। এই গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।